আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এর ফাটাকেষ্ট শর্টকাট সাজেশনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাজেশন দিব পরিবেশ ও উন্নয়ন, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 23 জুলাই 2025। ক, খ এবং গ বিভাগের শর্টকাট ফাটাকেষ্ট সাজেশন উত্তর সহকারে। তোমরা জানো Raqibul24 যে সাজেশনগুলো দিয়ে থাকে সেগুলো কিন্তু 100% কমন পড়ে। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। সাজেশন দেওয়ার আগে গতকালকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, সে সাজেশন থেকে 100% কমন পড়েছে, তার প্রমাণটুকু এখন তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 11টি কমন এসেছে, সংক্ষিপ্ত প্রশ্ন 60টি কমন এসেছে এবং রচনামূলক প্রশ্ন 6টি কমন এসেছে। তো দেখো 11টি প্রশ্ন হুবহু কমন এসেছে, 10টি প্রশ্নের উত্তর দিতে হয়। সংক্ষিপ্ত প্রশ্ন 60টি হুবহু কমন এসেছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হয় এবং রচনামূলক প্রশ্ন 6টি হুবহু কমন এসেছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হয়। তো প্রথমে দেখে নাও অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে প্রশ্নগুলোতে হলুদ কালার করে দেওয়া আছে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসেছে। দেখো কয়েকটি প্রশ্ন দিয়েছিলাম সেগুলো থেকে কিন্তু হুবহু কমন এসেছে, তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে দেখতে পারো। আর এই সাজেশনটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি একদম ফ্রিতেই আপলোড করে দিয়েছিলাম। দেখো মোট 11টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন হুবহু কমন এসেছে। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আমি বলেছিলাম, দেখো এগুলো আসবে, যেগুলোকে আসবে বলেছি, দেখো সেই প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন চলে আসে। যেগুলো হলুদ করে দেওয়া আছে সেই প্রশ্নগুলো হুবহু কমন এসেছে। আমি 15টি প্রশ্ন দিয়েছিলাম, দেখো 15টির মধ্যে 60টি প্রশ্ন হুবহু কমন এসেছে। রচনামূলক প্রশ্ন দেখো, রচনামূলক প্রশ্নে যেগুলো বলেছিলাম আসবে সে প্রশ্নগুলোকে দেখো হুবহু কমন চলে এসেছে। আমি 4টি প্রশ্ন বলেছিলাম যে আসবেই, 4টি প্রশ্ন দেখো হুবহু কিন্তু চলে এসেছে। মোট 6টি প্রশ্ন কমন পড়েছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হয়। আমি 15টি প্রশ্ন দিয়েছিলাম, 15টির মধ্যেই দেখো 6টি প্রশ্ন হুবহু কমন পড়েছে। তো বুঝতেই পারতেছো Raqibul24 পাবলিকেশনের সাজেশন কতটা কমন পড়ে। এখন আমি তোমাদের সাজেশন দিয়ে দিব পরিবেশ ও উন্নয়ন শর্টকাট সাজেশন। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর। তো দেখো প্রথম টপিকটি হলো পরিবেশের মৌলিক ধারণা। তো দেখো এনভায়রনমেন্ট শব্দটি কোন ফরাসি শব্দ বা কোথা থেকে উৎপত্তি হয়েছে? তো দেখো এনভায়রনমেন্ট শব্দটি ফরাসি শব্দ ইনভাইরোনার, যার অর্থ পরিবেষ্টন করা বা ঘিরে থাকা। পরিবেশ কত প্রকার? দেখো পরিবেশ দুই প্রকার, একটি হলো প্রাকৃতিক পরিবেশ আর একটি হলো সামাজিক পরিবেশ। 3 নম্বরটি দেখো সামাজিক পরিবেশের প্রধান উপাদানগুলো কি কি? তো দেখো সামাজিক পরিবেশের প্রধান উপাদানগুলো হলো মানুষ ও তার দ্বারা সৃষ্ট সমাজ, সংস্কৃতি, আচার আচরণ ও প্রতিষ্ঠান।
এবার চলে যাব 4 নম্বরে। 4 নম্বরটি দেখো, ইকোলজি শব্দের অর্থ কি? ইকোলজি শব্দের অর্থ হলো বস্তুবিদ্যা। এরপরের প্রশ্নটি দেখো, পরিবেশ অধ্যয়নের দুটি পদ্ধতি উল্লেখ করো। পরিবেশ অধ্যয়নের দুটি পদ্ধতি হলো, একটি হলো বস্তু সংস্থানিক পদ্ধতি, আর একটি হলো সাংস্কৃতিক পদ্ধতি। 6 নম্বরটি দেখো, ভূ রাজনীতি কি? ভূ রাজনীতি হলো কোনো অঞ্চলের ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং জনসংখ্যার উপর ভিত্তি করে রাষ্ট্রীয় নীতি ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক আলোচনা। এবার চলে যাব 7 নম্বরে, বায়ুমণ্ডল কত স্তর রয়েছে? বায়ুমণ্ডলের মোট কয়টি স্তর রয়েছে? বায়ুমণ্ডলের মোট 5টি স্তর রয়েছে। তো দেখো আমি কিন্তু স্তরগুলোর নামও লিখে দিয়েছি। 8 নম্বরটি দেখো, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন অংশে আছে? ওজোন স্তর বায়ুমণ্ডলের স্ট্রাটোমণ্ডলে রয়েছে। 9 নম্বরটি দেখো, পৃথিবী ভূ অভ্যন্তরে কতগুলো স্তর আছে? পৃথিবীর ভূ অভ্যন্তরে 3টি স্তর রয়েছে। তো স্তর তিনটিও আমি লিখে দিয়েছি। দেখো একটি হলো দেখো ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এবার চলে যাব পরিবেশ দূষণ। তো দেখো পরিবেশ দূষণ কত প্রকার? পরিবেশ দূষণ 4 প্রকার। একটি হলো পানি দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ ও শব্দ দূষণ। 11 নম্বরটি দেখো, নগর অঞ্চলে অথবা পরিবেশ দূষণের প্রধান দুটি কারণ লিখো। প্রথম কারণটি হলো যানবাহনের নির্গত কালো ধোঁয়া, আর একটি হলো শিল্প কারখানায় বা শিল্প কলকারখানার অপরিশোধিত ধোঁয়া বা বর্জ্য পদার্থ। 12 নম্বরটি দেখো, মোবাইল টাওয়ার পরিবেশের কি ক্ষতি করে? তো দেখো মোবাইল টাওয়ার থেকে নিঃসৃত তড়িৎ চুম্বকীয় বিকিরণ পাখি, মৌমাছি এবং অন্যান্য ছোট প্রাণীর ক্ষতি করতে পারে বলে ধারণা করা হয়। অর্থাৎ মোবাইল টাওয়ারের কারণে কি হয়, যে মোবাইল টাওয়ারের যে তড়িৎ চুম্বকীয় বিকিরণ আছে তা পাখি, মৌমাছি এবং অন্যান্য ছোট প্রাণীর ক্ষতি করে। 13 নম্বরে অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটির নাম কি? তো দেখো অ্যাসিড বৃষ্টির জন্য প্রধানত সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড গ্যাস দায়ী। 14 নম্বরটি দেখো, অতি বেগুনি রশ্মি কি? অতি বেগুনি রশ্মি হলো সূর্য থেকে আগত এক প্রকার উচ্চ শক্তিসম্পন্ন এবং অদৃশ্য বিকিরণ যা জীবন্ত কোষের ক্ষতি করতে পারে। এটি ওজোন স্তর দ্বারা শোষিত হয়। 15 নম্বরটি দেখো, 15 নম্বরে কোন ধরনের জ্বালানি পরিবেশের জন্য সবচেয়ে ক্ষতিকর? কোন ধরনের জ্বালানি? সেটি হলো জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি। 15 নম্বরটি দেখো, কোন ধরনের জ্বালানি পরিবেশের জন্য সবচেয়ে ক্ষতিকর? সেটি হলো জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস।
এবার চলে যাব 3 নম্বরে, বৈদেশিক পরিবেশগত সমস্যা ও জলবায়ু পরিবর্তন টপিকের নাম। 16 নম্বরটি দেখো, বৈদেশিক পরিবেশগত দুটি ইস্যু লিখো, একটি হলো জলবায়ু পরিবর্তন আর একটি হলো বৈশ্বিক উষ্ণায়ন। 17 নম্বরটি দেখো, একটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো বা দুটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো, একটি হলো কার্বন ডাই অক্সাইড আর একটি হলো মিথেন। তোমরা এভাবে লিখে দিও, কার্বন ডাই অক্সাইড ও মিথেন। এবার চলে যাব 18 নম্বরে, বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাস বেশি দায়ী? কোন গ্যাস বেশি দায়ী? একটি হলো কার্বন ডাই অক্সাইড কিন্তু বিশ্ব উষ্ণায়নের জন্য বেশি দায়ী। এবার চলে যাব 19 নম্বরে, সিএফসি এর পুনরূপ কি? ক্লোরোফ্লোরো কার্বন। 20 নম্বরটি দেখো, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রধান কারণ কি? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রধান কারণ হলো বৈশ্বিক উষ্ণায়নের ফলে বরফ গলে যাওয়া এবং পানির তাপীয় প্রসারণই হলো সমুদ্রের বা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রধান কারণ। 4 নম্বর টপিকটি দেখো, পরিবেশবাদী আন্দোলন সংগঠন ও ব্যক্তিত্ব। 21 নম্বরটি দেখো, পরিবেশবাদী আন্দোলনের প্রথম চিন্তাবিদকে? প্রথম চিন্তাবিদ হলেন আমেরিকান লেখক ও দার্শনিক হেনরি ডেভিড থরো। এবার চলে যাব 22 নম্বরে, বাংলাদেশে একটি পরিবেশবাদী সংগঠনের নাম লিখো, সেটি হলো বাপা, বাপা বাংলাদেশ পরিবেশ আন্দোলন। 23 নম্বরটি দেখো, বাপা কি? তো বাপা একটু আগেই তোমাদেরকে বললাম, বাংলাদেশ পরিবেশ আন্দোলনটি হলো বাপা, একটি বেসরকারি অলাভজনক ও অরাজনৈতিক পরিবেশবাদী সংগঠন। 24 নম্বরটি দেখো, গ্রিন পিস কি? গ্রিন পিস একটি আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন। 25 নম্বরটি দেখো, পরিবেশ নারীবাদ বা ইকো ফেমিনিজম একজন তাত্ত্বিকের নাম লিখো। তাত্ত্বিকের নাম হলো ক্যারেন জে ওয়ারেন। পরেরটি দেখো, ইকো ফেমিনিজম এর মূল বিষয় কি? এর মূল বিষয় হলো পরিবেশ নারীদের মূল বিষয় হলো পরিবেশের অবক্ষয় এবং নারীর উপর পুরুষের আধিপত্যের মধ্যকার অন্তঃসম্পর্কীয় বিশ্লেষণ করা। 27 নম্বরটি দেখো, চিপকো আন্দোলন কোথায় প্রথম শুরু হয়? চিপকো আন্দোলন প্রথম 1970 সালের দশকে ভারতের উত্তর প্রদেশের চামোলি জেলায় শুরু হয়। 5 নম্বর টপিকটি দেখো, পরিবেশ আইন ও নীতি সম্মেলন। প্রথম ধাত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম ধাত্রী সম্মেলন 1972 সালের সুইজারল্যান্ডের স্টকহোমে অনুষ্ঠিত হয়েছিল। এবার চলে যাব 29 নম্বরে। 29 নম্বরটি দেখো, কিয়োটো প্রোটোকল কি?
কিয়োটো প্রোটোকল হলো একটি আন্তর্জাতিক চুক্তি যা শিল্পোন্নত দেশগুলোর গ্রিনহাউস গ্যাস, বিশেষত কার্বন ডাই অক্সাইড নিঃসরণ নির্দিষ্ট মাত্রায় হ্রাস করার জন্য স্বাক্ষরিত হয়েছিল। 30 নম্বরটি দেখো, মন্ট্রিল প্রোটোকল কি? মন্ট্রিল প্রোটোকল 1987 সালের একটি আন্তর্জাতিক চুক্তি যা ওজোন স্তর ক্ষয়কারী বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন CFC উৎপাদন ও ব্যবহার পর্যায়ক্রমে হ্রাস করার জন্য স্বাক্ষরিত হয়। 31 নম্বরটি দেখো, বাংলাদেশে কত সালে পরিবেশ আদালত গঠিত হয়? 2000 সালে পরিবেশ আদালত গঠিত হয়। 32 নম্বরটি দেখো, NEMPA এর পূর্ণরূপ কি? National Environment Management Action Plan, জাতীয় পরিবেশ ব্যবস্থাপনা কর্ম পরিকল্পনা, জাতীয় পরিবেশ ব্যবস্থাপনা কর্ম পরিকল্পনা। 33 নম্বরটি দেখো, UNEP এর সদর দপ্তর কোথায়? ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, জাতিসংঘ পরিবেশ কর্মসূচির সদর দপ্তর কোরিয়ার রাজধানী নাইরোবিতে অবস্থিত। 34 নম্বরটি দেখো, সর্বপ্রথম কোথায় সমুদ্র সম্মেলন অনুষ্ঠিত হয়? 1958 সালের জেনেভায় অনুষ্ঠিত হয়। 35 নম্বরটি দেখো, 2017 সনে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটি জার্মানির বন শহরে অনুষ্ঠিত হয়েছিল। 6 নম্বর টপিকটি দেখো, টেকসই উন্নয়ন ও পরিবেশ। সাস্টেনেবল শব্দটির অর্থ কি? দীর্ঘস্থায়ী, স্থিতিশীল বা টেকসই। 37 নম্বরটি দেখো, টেকসই উন্নয়ন কি? টেকসই উন্নয়ন হলো এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণের সক্ষমতাকে অক্ষুণ্ণ রেখে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। 38 নম্বরটি দেখো, টেকসই উন্নয়ন কার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? টেকসই উন্নয়নে পরিবেশ সুরক্ষা এবং প্রাকৃতিক সম্পদের ব্যবহারের উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। পরের প্রশ্নটি দেখো, GAD কি? জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট, লিঙ্গ ও উন্নয়ন। 40 নম্বরটি দেখো, WED এর পূর্ণরূপ কি? ওম্যান এনভায়রনমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট, নারী পরিবেশ ও উন্নয়ন। 41 নম্বরটি দেখো, এসডিজি এর পূর্ণরূপ কি? সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। 42 নম্বরটি দেখো, এমডিজি এর পূর্ণরূপ কি? মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা। 7 নম্বর টপিকটি দেখো, জীববৈচিত্র্য, বনভূমি ও কৃষি। পরিবেশ রক্ষায় অথবা ভারসাম্য রক্ষায় একটি দেশ বা কতটুকু বনভূমি প্রয়োজন? পরিবেশ রক্ষায় একটি দেশ বা ভারসাম্য রক্ষার জন্য একটি দেশে কতটুকু বনভূমির প্রয়োজন? প্রায় তার মোট আয়তনের 25% বনভূমি প্রয়োজন। 44 নম্বরে ভূমিক্ষয় কি? প্রাকৃতিক শক্তি যেমন বৃষ্টি, বায়ু প্রবাহ বা মানুষের বিভিন্ন কার্যক্রমের ফলে ভূমির উপরিভাগের উর্বর মাটি অপসারিত বা ক্ষয়প্রাপ্ত হওয়াকে ভূমিক্ষয় বলা হয়। 45 নম্বরটি দেখো, পরিবেশের ক্লিনার কোন পাখিকে বলা হয়? কাককে। 46 নম্বর, সবুজ বিপ্লবের অপর নাম কি? সবুজ বিপ্লবের অপর নাম হলো কৃষি বিপ্লব। 47 নম্বরটি দেখো, তৃতীয় কৃষি বিপ্লব কখন শুরু হয়? তৃতীয় কৃষি বিপ্লব 1950 ও 1960 দশকের শুরু হয়েছিল। 8 নম্বর টপিকটি দেখো, প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা। আইলা কি? আইলা একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম। 49 নম্বরটি দেখো, সুনামি শব্দের অর্থ কি? সুনামি শব্দের অর্থ হলো বন্দরের ঢেউ। সুনামি কিন্তু একটি জাপানি শব্দ। 50 নম্বরটি দেখো, ভূমিকম্পের প্রধান কারণ কি? ভূমিকম্পের প্রধান কারণ হলো পৃথিবীর ভূত্বকের নিচে অবস্থিত টেকটোনিক প্লেটগুলোর আকস্মিক সঞ্চালন, সংঘর্ষ বা বিচ্যুতি। 61 নম্বরটি দেখো, সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র প্রাথমিকভাবে ভারতের নয়াদিল্লিতে প্রতিষ্ঠিত হয়েছিল। 9 নম্বর টপিকটি দেখো, পরিবেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ও গ্রন্থ। পলিটিক্স অব the environment 2009 গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো নেইল কার্টার। নেইল কার্টার। 53 নম্বরটি দেখো, ইকো ফেমিনিজম গ্রন্থটির রচয়িতাকে? ইকো ফেমিনিজম গ্রন্থটির রচয়িতা হলো মারিয়া মাইন্স এবং বন্দনা শিবা। 54 নম্বরটি দেখো, ম্যান অ্যান্ড নেচার গ্রন্থটির রচয়িতাকে? ম্যান অ্যান্ড নেচার গ্রন্থটির রচয়িতা হলো জর্জ পার্কিন্স মার্শ। 55 নম্বরটি দেখো, মাইন্ড অ্যান্ড নেচার গ্রন্থটির রচয়িতাকে? মাইন্ড অ্যান্ড নেচার গ্রন্থটির রচয়িতা হলো গ্রেগরি বেটসন। এবার চলে যাব 10 নম্বর টপিকে, আঞ্চলিক ও অন্যান্য পরিবেশগত বিষয়। ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত? ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপর অবস্থিত।
57 নম্বরটি দেখো, প্রস্তাবিত টেপাইমুখ বাঁধ কোথায় অবস্থিত? এটি হলো ভারতের মণিপুর রাজ্যের বরাক নদীর উপর নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। 58 নম্বরটি দেখো, বাংলাদেশের গ্রাম অঞ্চলে পরিবেশ ব্যবস্থাপনায় নিয়োজিত দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নাম কি? তো দেখো, দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নাম হলো বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি এবং পবা। 59 নম্বরটি দেখো, IPCC এর পূর্ণরূপ কি? Intergovernmental panel on climate change, অন্তঃসরকার জলবায়ু পরিবর্তন প্যানেল। 60 নম্বরটি দেখো, 60 নম্বরটি দেখো, LPG এর পূর্ণরূপ কি? LPG এর পূর্ণরূপ হলো লিকুইফিল্ড পেট্রোলিয়াম গ্যাস, তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস। 61 নম্বরটি দেখো, জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান হলো প্রায় অষ্টম। তো দেখো, এতক্ষণ ধরে তোমাদেরকে 61টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়িয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমরা 10টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা। দেখো, তোমাদের জন্য আরো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো, কারণ অনেক সময় অতি সংক্ষিপ্ত প্রশ্ন কঠিন হয়, তখন এই প্রশ্নগুলো থেকে কমন চলে আসে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। তো আমি তোমাদেরকে স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে পড়ে যেতে পারো, অনেক সময় এগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন আসে। এবার চলে যাব টপ 15 সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। 1 নম্বরটি দেখো, জীব বৈচিত্র্য বলতে কি বোঝায়? এই প্রশ্নটা লিখে দিয়েছি, আসবে। 2 নম্বরটি দেখো, পরিবেশ বলতে কি বোঝায়, পরিবেশের উপাদানগুলো কি কি, লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 3 নম্বরটি দেখো, পরিবেশ ও উন্নয়ন কিভাবে সম্পর্কযুক্ত অথবা পরিবেশ ও উন্নয়ন একে অপরের পরিপূরক ব্যাখ্যা করো, লিখে দিয়েছি, আসবে। 4 নম্বরটি দেখো, জলবায়ু পরিবর্তন কাকে বলে বা জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝো। 5 নম্বরটি দেখো, প্রতিবেশ কাকে বলে, প্রতিবেশের ভারসাম্য বলতে কি বোঝায়, এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 6 নম্বরটি দেখো, পরিবেশ দূষণের কারণ ও দূষণ প্রতিরোধের করণীয় কি। 7 নম্বরে পরিবেশ রাজনীতি কি, পরিবেশ রাজনীতির সংজ্ঞা দাও। 8 নম্বরে টেকসই উন্নয়ন কি অথবা টেকসই উন্নয়নের চ্যালেঞ্জ সমূহ কি কি অথবা টেকসই উন্নয়নের প্রধান বিবেচ্য আলোচ্য বিষয়সমূহ কি কি। 9 নম্বরে খাদ্য চক্র বলতে কি বোঝায়। 10 নম্বরে জীবাশ্ম জ্বালানি কি ব্যাখ্যা করো। 11 নম্বরে মানব সম্পদ উন্নয়ন কি অথবা মানব সম্পদ উন্নয়ন বলতে কি বুঝো। 12 নম্বরে পানি দূষণ কি ব্যাখ্যা করো। 13 নম্বরে পরিবেশ বিপর্যয় বলতে কি বুঝো। 14 নম্বরে বিকল্প খাদ্য বলতে কি বোঝায়। 15 নম্বরে কার্বন ট্যাক্স বলতে কি বোঝায়? তো দেখো, আমি তোমাদের জন্য এখানে 15টি প্রশ্ন দিয়েছি। 1, 2, 3, 5। 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এবং 5 নম্বর প্রশ্ন। এই কয়টি প্রশ্নের মধ্য থেকে, অর্থাৎ এই 4টি প্রশ্নের মধ্য থেকে 2 থেকে 3টি প্রশ্ন কমন আসবে। তো আমি তোমাদেরকে বলবো, আমি এখানে তোমাদের জন্য 15টি প্রশ্ন দিয়েছি। এই 15টি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে যাবা, এখান থেকে ইনশাল্লাহ তোমরা 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো, আমি তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন চলে আসে। এবার চলে যাব রচনামূলক প্রশ্নের সাজেশন। 1 নম্বরটি দেখো, পরিবেশ বলতে কি বুঝো? রাষ্ট্রবিজ্ঞানে পরিবেশ অধ্যয়নের গুরুত্ব বিশ্লেষণ করো অথবা পরিবেশ অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। 2 নম্বরটি দেখো, বৈশ্বিক উষ্ণায়ন কাকে বলে? বৈশ্বিক উষ্ণায়নের কারণ ও প্রতিরোধের উপায় আলোচনা করো। লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, বন উজাড় বলতে কি বোঝায়? বন উজাড়ের ক্ষতিকর প্রভাবগুলো আলোচনা করো। লিখে দিয়েছি, আসবে। 4 নম্বরটি দেখো, পরিবেশের উপর জনসংখ্যার প্রভাব আলোচনা করো। 5 নম্বরে পরিবেশগত দ্বন্দ্ব কি? বাংলাদেশের পরিবেশগত দ্বন্দ্বের কারণগুলো বা দ্বন্দ্বগুলো আলোচনা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। 6 নম্বরটি দেখো, জলবায়ু পরিবর্তনের কারণগুলো বর্ণনা করো। 7 নম্বরে প্রযুক্তি উন্নয়ন প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করছে আলোচনা করো, অথবা প্রযুক্তি উন্নয়নের সহায়ক কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর ব্যাখ্যা করো, অথবা প্রযুক্তিগত উন্নয়ন পরিবেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তুমি কি এই বক্তব্যের সাথে একমত? বর্ণনা করো। এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 8 নম্বরটি দেখো, পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক উদ্যোগ আলোচনা করো। 9 নম্বরে বাংলাদেশের পরিবেশ নীতির প্রধান বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। 10 নম্বরে জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? বাংলাদেশের জীববৈচিত্র্য বর্ণনা করো। 11 নম্বরে বাংলাদেশের টেকসই উন্নয়নের ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। 12 নম্বরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে বাংলাদেশ কি ধরনের ঝুঁকির মোকাবেলা করছে ও ভবিষ্যতে করবে আলোচনা করো। 13 নম্বরে পরিবেশ উন্নয়ন সম্পর্কিত বাংলাদেশের সরকারি ও বেসরকারি উদ্যোগসমূহ আলোচনা করো। 14 নম্বরে বৈশ্বিক জনসংখ্যা বৃদ্ধির সাথে বৈশ্বিক সম্পদ হ্রাসের সম্পর্কটি ব্যাখ্যা করো, এর প্রতিরোধে তোমার সুপারিশসমূহ আলোচনা করো। এবং সর্বশেষ 15 নম্বরে ভূমিক্ষয় দূরীকরণের গুরুত্বপূর্ণ কৌশলগুলো চিহ্নিত করো। লিখে দিয়েছি দেখো, 1 2 3 5 7।
এই প্রশ্নগুলো থেকে তিনটি প্রশ্ন কমন আসবে। তো দেখো যেগুলোতে দেখো আমি লিখে দিয়েছি আসবে, এই প্রশ্নগুলো ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এগুলো মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। দেখো তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো, কারণ অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়। পরীক্ষার প্রশ্ন কঠিন হলে এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। তো তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য Raqibul24 Publications রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমাদের যে বাকি সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোর উত্তর সহকারে PDF file তৈরি করেছে। প্রতি পত্রের মূল্য মাত্র 50 টাকা। তবে একটি যদি কেউ শুধুমাত্র একটি সাবজেক্ট ক্রয় করতে চায় তাহলে তাকে 100 টাকা দিতে হবে। এই সাজেশনের বৈশিষ্ট্য হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন 60 থেকে 70টি, সংক্ষিপ্ত প্রশ্ন 15টি, রচনামূলক প্রশ্ন 15টি। এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় বাজিমাত, 100% কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। যারা যারা এই পিডিএফগুলো ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে দ্রুত SMS করো। তোমাদের জন্য যে ফাটাকেষ্ট শর্টকাট সাজেশনটি বের করেছি, এখন আমি এর উত্তরগুলো কিভাবে কত সহজ ভাষায় লিখেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিব, তাহলেই তোমরা বুঝতে পারবা যে Raqibul24 Publications কত সহজ ভাষায় এই প্রশ্নগুলোর উত্তর লিখে দিয়েছে। তোমরা একবার করে পড়লে কিন্তু এগুলো মুখস্থ করতে পারবা। তো দেখো প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথমটি দেখো, জীববৈচিত্র্য বলতে কি বোঝায়। দেখো আমি এখানে জীববৈচিত্র্য কি বলতে কি বোঝায় প্রাথমিক সংজ্ঞা লিখে দিয়েছি, এরপরে দেখো প্রামাণ্য সংজ্ঞাও কিন্তু লিখে দেওয়া আছে। পরের প্রশ্নটি দেখো, পরিবেশ বলতে কি বোঝায়। তো দেখো পরিবেশ বলতে কি বোঝায়, আমি কিন্তু এখানে সাধারণ সংজ্ঞা প্লাস প্রামাণ্য সংজ্ঞাও লিখে দিয়েছি এবং পরিবেশের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো কিন্তু আমি এখানে একদম সহজ ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, পরিবেশ ও উন্নয়ন কিভাবে সম্পর্কযুক্ত। তো দেখো কিভাবে সম্পর্কযুক্ত আমি কিন্তু সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা কোনো বইয়ে এত সহজ ভাষায় উত্তরগুলো পাবা না। এভাবে তোমাদের যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তরগুলো সহজ ভাষায় লিখে দেওয়া আছে। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো দেখো প্রথম প্রশ্নটি দেখো, পরিবেশ বলতে কি বোঝায় বা কি বোঝো, রাষ্ট্রবিজ্ঞানে পরিবেশ অধ্যয়নের গুরুত্ব বিশ্লেষণ করো। তো দেখো পরিবেশ বলতে কি বোঝো আমি লিখে দিয়েছি, প্রামাণ্য সংজ্ঞাও লিখে দিয়েছি। এরপরে দেখো গুরুত্ব, পরিবেশের যে গুরুত্ব সে গুরুত্ব অধ্যয়নের গুরুত্ব কিন্তু লিখে দিয়েছি। দেখো একদম সহজ ভাষায় প্রতিটি পয়েন্টগুলো কিন্তু একদম সহজ ভাষায় লিখে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। প্রতিটি প্রশ্নের 14টি করে পয়েন্ট তৈরি করে দিয়েছি। পরের প্রশ্নটিও দেখো একদম সহজ ভাষায় লিখে দিয়েছি। এভাবে রচনামূলক প্রশ্নের যতগুলো প্রশ্ন আছে সবগুলোর উত্তর একদম সহজ ভাষায় কিন্তু আমি লিখে দিয়েছি। তো তোমরা যারা যারা এই PDF ফাইলগুলো উত্তর সহকারে ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো।